জায়গাটা খুব একটা বেশি পপুলার নয়, কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর। ওটার জন্যই আসা আজকে আমাদের। সাথে সাথে একটা আর্টিস্টিক কালারফুল ভাইব দিচ্ছে। Hello travelers, welcome back to our channel the couple footsteps.
Hello travelers, welcome back to our channel the couple footstep. তো আজকে আমরা চলে এসেছি ইকো পার্কের পাশেই একটি জায়গাতে।
যে জায়গাটা খুব একটা বেশি পপুলার নয়, কিন্তু জায়গাটা ভীষণ সুন্দর। জায়গাটাতে অনেক কিছু রয়েছে, কি কি রয়েছে না রয়েছে সব দেখাবো, কিভাবে আসবে সেটা তো অবশ্যই বলবো, সেজন্য ভিডিওটা দেখতে লাগবে লাস্ট পর্যন্ত। তো চলো শুরু করা যাক ভিডিওটা।
কবিতা হয়ে চলো বাগানে দাবানল জমানো জল ছড়ায়।
তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন ইকো আরবান ভিলেজের সামনে চলে এসেছি, আর টিকিটও কেটে নিয়েছি, 10 রুপিস পার পার্সন নিল। তো চলো এবার ভিতরে যাওয়া যাক।
বাইরে থেকে তো তোমরা দেখলে, ভেতর থেকে এটার একটা আলাদাই সৌন্দর্য রয়েছে। যে সৌন্দর্যটা ভেতরে এসে যেটা আমি ফিল করতে পারছি সেটা তার পিছন দিকটা, ঠিক এই জায়গাটা দেখতে পাচ্ছ, দুটো দিকে দুরকম ছোট ছোট ঘর রয়েছে আর চারিদিকটা এরকম সাজানো। চলো তাড়াতাড়ি করে দেখানো যাক, এখান থেকে তো দেখাবো না, তোমাদেরকে গিয়েই দেখাবো এক একটা জিনিস।
আমরা আজকে ইকো আরবান ভিলেজে আসলেও যেটা মূল অ্যাট্রাকশন আজকের ভিডিওর সেটা হলো tribal museum, যেটা আমার পিছনে তোমরা দেখতে পাচ্ছ। ওইখানেও যাবো, ইনফ্যাক্ট ওটার ভিতরে যাব, ওটার জন্যই আসা আজকে আমাদের। তো সব তোমাদের দেখাবো ঘুরে ঘুরে, তো দেখতে থাকো, সাথে থাকো। আমার পিছনে যে সুন্দর সুন্দর কটেজগুলো দেখতে পাচ্ছ, কিছুটা দূরে দূরে এরকম কটেজ রয়েছে অনেকগুলো। আদৌ এই কটেজগুলোতে থাকা যায় কিনা বা থাকা গেলেও কি প্রাইস রয়েছে দেখছি, যদি এখানকার স্টাফদের সাথে কথা বলতে পারি, তারা যদি ইনফরমেশন দেয় তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আমরা tribal মিউজিয়ামটা সামনে চলে এসেছি। তার সামনেই একটা খুব সুন্দরভাবে tribal আর্ট দিয়ে কুড়ে ঘর মতন করে ঘেরা একটা জায়গা রয়েছে, যেখানে বসার জায়গা করা রয়েছে, টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, আর তার সাথে সাথে খুব সুন্দরভাবে ছোট্ট ছোট্ট হেরিকেন রয়েছে, যেগুলো রাত্রিবেলা জ্বললে হয়তো আরো সুন্দর লাগবে দেখতে।
আরবান ভিলেজের মূল যে অ্যাট্রাকশন সেটার সামনে আমরা চলে এসেছি, তো চলো এটার ভিতরে যাওয়া যাক।
চেয়েছি যতবারই হয়েছে।
তোমরা যেরকমটা দেখতে পাচ্ছ আমরা ভিতরে ঢুকে গেছি, মানে আমি কি বলবো তোমাদেরকে ভাষা খুঁজে পাচ্ছি না, এত সুন্দর জায়গাটা। ঢোকার সাথে সাথে একটা আর্টিস্টিক কালারফুল ভাইব দিচ্ছে, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। এই মিউজিয়ামটা দুতলা বিশিষ্ট, আমরা এখন গ্রাউন্ড ফ্লোরটাতে রয়েছি, ফার্স্ট ফ্লোরটাতে যাবো উপরে। এই মিউজিয়ামটা তিন দিকে তিনটে গেট রয়েছে, তিনটে গেটের উপরে পটচিত্র রয়েছে খুব সুন্দর সুন্দর। ঢুকে সবার প্রথম আমার যেটা নজর কাড়লো সেটা হলো এই কাঁথা স্টিচগুলো। এছাড়াও এখানে ভারতবর্ষের বিভিন্ন যে আদিবাসী কালচারগুলো রয়েছে সেগুলোকে তুলে ধরা হচ্ছে মাস্ক, বিভিন্ন সুন্দর সুন্দর জুয়েলারি এবং হাতের কাজের মাধ্যমে। তো চলো দেখে নেওয়া যাক। মিউজিয়ামটিতে শুধুমাত্র ট্রাইব বা আদিবাসীদের হাতের তৈরি জিনিসপত্র নয়, রয়েছে সারা ভারতের কোন কোন অঞ্চলে কত রকমের ট্রাইব রয়েছে তাদের সম্বন্ধে বিভিন্ন তথ্য এবং কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, মহাশ্বেতা দেবী, রামকিঙ্কর বেইজের মতন শিল্পীরা কিভাবে এই আদিবাসীদের পাশে দাঁড়িয়েছিলেন কিংবা নিজেদের শিল্পের মধ্যে দিয়ে কিভাবে এই গোষ্ঠীদের তুলে ধরেছিলেন তার খুব সুন্দর বিবরণও রয়েছে এখানে। চলো নিচটা তো দেখা হয়ে গেছে, তো আমার এই প্রিয় সিঁড়িটা দিয়ে উপরে ওঠা যাক। উপরে আস্তে আস্তে যেটা আমাদের চোখে পড়লো সবার প্রথম সেটা হচ্ছে পুরো ফ্লোরটাতে আদিবাসী যে কালচার রয়েছে বা তাদের যে জীবনযাত্রাটা রয়েছে সেটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে পেন্টিংয়ের মাধ্যমে। এবং তাছাড়াও এখানকার যে ইন্টারেস্টিং জিনিস যেটা আমার লাগলো, পুরো মেঝেটা কাঠের তৈরি।
বেসিক্যালি এখানকার স্টাফদের সাথে কথা বলে যা জানতে পারলাম, এই কটেজগুলো যেগুলো রয়েছে সেগুলো সচরাচর ভাড়া দেওয়া হয় না, কিন্তু এই জায়গাটা পিকনিক স্পট হিসাবে ভাড়া দেওয়া হয়। দুটো স্পট রয়েছে, একটা স্পট বুক করলে ম্যাক্সিমাম তোমরা 50 জন আসতে পারবে, আর সেটার কি প্রাইস রয়েছে সেটা আমরা নিচে মেনশন করে দেবো। আর যদি তোমরা পিকনিক স্পট বুক করো তখনই রেস্ট রুম হিসেবে চেঞ্জ করার জন্য বা ফ্রেশন আপ হওয়ার জন্য এই কটেজগুলো তখন ভাড়া দেওয়া হয়, এছাড়া কিন্তু ওগুলো ভাড়া দেওয়া হয় না আলাদা করে। এছাড়াও এখানে বাচ্চাদের দোলনা, স্লাইড এসব রয়েছে, তোমরা যদি ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসো তাহলে তারা এখানে এসে এনজয় করতে পারবে, খুব ভালো রকমভাবে এনজয় করতে পারবে। তো একদিন ছুটি কাটাতে তোমরা চলে আসতে পারো এখানে।
এই সব কিছু ছাড়াও এখানে রয়েছে একটি স্কাইওয়াক জিম। জায়গাটি মানডে ক্লোজ থাকে এবং টিউসডে থেকে সানডে প্রত্যেক দিন সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে। আর এখানে আসার জন্য তোমাদের চলে আসতে হবে ইকো পার্কের সামনে, সেখান থেকে হেঁটে বা টোটো অটো রিজার্ভ করে চলে আসতে পারবে এখানে। এছাড়াও নিজেদের গাড়ি নিয়েও আসতে পারো, পার্কিং এর ব্যবস্থা রয়েছে। বাইক ও স্কুটির জন্য 20 টাকা, গাড়ির জন্য 50 টাকা ও বাসের জন্য 100 টাকা। আর যেরকমটা বললাম, এন্ট্রি 10 টাকা পার পার্সন, 3 বছরের কমে এন্ট্রি একদম ফ্রি। তোমাদের সুবিধার জন্য ডেসক্রিপশনে Map Link রইল।
আজকে তোমাদের যে জায়গাটার সন্ধান দিলাম সেটা সম্পর্কে অনেকেই জানে না, সেই তুলনায় জায়গাটা কিন্তু ভীষণই সুন্দর। তাই জায়গাটা আর আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকম জানা অজানা জায়গার সন্ধান পেতে হলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমরা খুব তাড়াতাড়ি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে নেবো, সেজন্য প্লিজ আমাদের সাপোর্ট করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত দেখতে থাকো the couple footstep.
Couple footstep, tata.
Tata.